পিরোজপুরে এক হিন্দু বাড়িতে হামলা হয়েছে, বিকাশে 50,000 টাকা নিয়েছে আওয়ামী লীগের এক নেতা। ওরা bnp সেজে গিয়ে হামলা করে টাকা চাঁদা দাবি করেছে। পরে যখন ওদের অনুসন্ধান করা হলো বা ধরা হলো, দেখা গেল যে ঢাকার এক আওয়ামী লীগের নেতা, উনি ওইখানে পাঠিয়েছেন হিন্দুদের অত্যাচার করতে। গতকাল মিরপুরে একদল ডাকাত আটক করা হয়েছে, যারা মূলত মিরপুরের কিশোর গ্যাং। এরা হচ্ছে ওইখানকার আরজু নামে এক আওয়ামী লীগ নেতার লোক, ক্যাডার। আমরা একটা বিভীষিকাময় একটা ফেসিবাদের হাত থেকে মুক্ত হয়েছি। সেই যে আমাদের গুম, খুন, হত্যার যে রাজনীতি, লাখ লাখ মানুষকে জেলে পুরে ফেলা, কথা বলার যে স্বাধীনতা ছিল না। একটা জিনিস সাগর ভাই, আমি গত 3 দিন ধরে প্রাণ খুলে দেশে কথা বলতে পারছি। এর আগে আমাদেরকে দেশে ফোন করতে হলে এই সিগন্যালে কথা বলো, হোয়াটসঅ্যাপে কথা বলো, এ রেকর্ড করে ফেলছে আমাদের কথা, ও শুনে ফেলছে, এতটুকু বলা যাবে অতটুকু বলা যাবে না। এই যে ভয় ডরহীন, যে আতঙ্কহীন যে একটা জীবন, কথা বলতে পারার, আমরা যারা বিদেশে থাকি বা গণমাধ্যমে লেখালেখি করি, তারা কিন্তু এখন আমরা মন খুলে কথা বলতে পারছি।
হুম,
তো যাই হোক, শেষ পর্যন্ত আমরা দেশকে উদ্ধার করতে পেরেছি ফেসিবাদের হাত থেকে। এখন প্রায় 72 ঘন্টা বা তারও বেশি সময় পরে সরকার গঠিত হয়েছে। আমি অত্যন্ত খুশি যে একটি সরকার গঠিত হয়েছে এবং আমি আশাবাদী যে এই সরকার খুব দ্রুত আমাদের যে সম্প্রতি আপনি যেটা বললেন, গত কয়েকদিন ধরে বিভিন্ন জায়গায় ডাকাতি হচ্ছে, হামলা হচ্ছে, ভাঙচুর হচ্ছে, চুরি হচ্ছে, যে একটা অরাজক পরিস্থিতি, সেই যে এই যে ইনি যে পালিয়ে গেলেন আওয়ামী লীগের সভানেত্রী sheikh hasina, উনি পালিয়ে গিয়ে আমার ধারণা ইচ্ছে করেই এই বিশৃঙ্খল অবস্থা তৈরি করে গিয়েছেন, যে উনি ভেবেছেন যে আমি যেহেতু এই দেশে থাকতে পারবো না, এই দেশ শাসন করতে পারবো না, আর আগের মতো লুটপাট করতে পারবো না, তাহলে এই দেশ আর ভালো থেকে কি হবে।
হুম, হুম,
উনি চলে গিয়েছেন এই দেশকে একটা অনিশ্চিত অরাজক অবস্থায় ফেলে। উনি উনার দলের নেতাকর্মীদেরও নিরাপত্তার কথা ভাবেন নাই এবং উনি দলের নেতাকর্মীদেরকে বিপদের মুখে ঠেলে গিয়ে উনি নিজে পালিয়ে গিয়েছেন।
হুম।
তো সেই এরপরে তো আমরা দেখেছি থানায় হামলা হচ্ছে, ডাকাতি হচ্ছে, রাতভর ঢাকার মানুষজন ঘুমোতে পারছে না।
কারা করছে, কারা করছে? উনি চলে গেছে, কিন্তু নেতাকর্মীরা কেন করছে?
এটা এর সঙ্গে ডাকাতির সঙ্গে আবার আওয়ামী লীগের লোকজন জড়িত। গতকাল মিরপুরে একদল ডাকাত আটক করা হয়েছে, যারা মূলত মিরপুরের কিশোর গ্যাং। এরা হচ্ছে ওইখানকার আরজু নামে এক আওয়ামী লীগ নেতার লোক, ক্যাডার। তারা ওর পক্ষ হয়ে ডাকাতি করতে এসেছিল। হয়তো বা আওয়ামী লীগের একটা পরিকল্পনা হতে পারে যে এখন যেহেতু তারা একটা বিপ্লব সম্পন্ন হয়েছে, তো এই জায়গায় যদি দেশে একটা ডাকাতি বা অরাজক পরিস্থিতি তৈরি করে জনমনে এই ধরনের একটা ভাবনার উদ্রেক করা যায় না, আগেই তো ভালো ছিলাম।
হুম,
ইতিমধ্যে কিন্তু তাদের যে পেইড যারা আছেন, মানে বট আইডি বলি আমরা দুষ্টামি করে, যে তাদের সাইবার ফোর্স, এরা কিন্তু আড়ে ঠারে বলা শুরু করেছেন যে আগেই তো ভালো ছিল।
হুম,
এখন রাত জেগে পাহারা দিতে হচ্ছে, ডাকাত এসে দরজা ধাক্কাচ্ছে, জানালা ভেঙে ফেলছে, তাহলে তো আগেই ভালো ছিলাম।
আচ্ছা।
তো এইরকম একটা জায়গা থেকে হয়তোবা তারা করতে পারে। আর কিছু কিছু জায়গায় অবশ্যই bnp-র লোকজন বিশৃঙ্খল আচরণ করছে, দখল করছে, চাঁদাবাজি করছে। হাবিব ভাই আছেন আমাদের bnp-র চেয়ারপারসনের উপদেষ্টা, হাবিব ভাইকে বলবো যে ভাই প্লিজ আপনাদের দলের নেতা কর্মীদেরকে একটু বলেন, শান্ত হতে বলেন। আর গতকাল তো bnp-র অ্যাক্টিং চেয়ারম্যান, উনি তো আমরা bnp-র একটা ভাষণ সমাবেশ হয়েছে ঢাকায়, উনি তো ওইখানে পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে যারা bnp-র নাম ভাঙিয়ে এই চাঁদাবাজি সন্ত্রাসী করতে থাকবে তাদেরকে দল থেকে বের করে দিতে বা পুলিশের হাতে তুলে দিতে। আরো একটি আশার কথা যে আজকে দেখলাম bnp-র কেন্দ্র থেকে বলা হয়েছে যে এখন হুট করে কাউকে দলে নেওয়া যাবে না। এই যে যারা কিছু ছিল ভুইফুর লোকজন যারা আওয়ামী লীগের হয়ে ভাঙচুর করেছে, দখল করেছে, এরা রাতারাতি bnp-তে যোগদান করেছে। তো এরা করে এরকম ভাঙচুর দখল শুরু করেছে। bnp কেন্দ্র থেকে সিদ্ধান্ত নিয়েছে এখন নতুন করে আর লোক ঢোকানো যাবে না। এটা ভালো আমি মনে করি। তারপরেও আমি মনে করি bnp-র আরো কঠোর হওয়া উচিত। যারা এই ধরনের চাঁদাবাজি বা দখলবাজি করছে অতি উৎসাহী হয়ে, তাদের বিরুদ্ধে সাংগঠনিকভাবে ব্যবস্থা নেওয়া উচিত।
না, কিন্তু নেওয়া উচিত বলছেন, ঘটনা তো ঘটছে, এগুলোর দায় কে নিবে?
পাশাপাশি
এক। আর দুই হলো যে হিন্দু বাড়িতেও আমরা দেখছি, এবং বিশেষ করে আপনি লক্ষ্য করে দেখবেন, আপনি একজন সাংবাদিক, আপনি ইন্টারন্যাশনাল নিউজ কাভারেজ করেন এবং নিউজগুলি দেখেনও, বিশেষ করে ভারতীয় মিডিয়া কিন্তু সরাসরি যে ভয়ঙ্কর অবস্থা দেখাচ্ছে যে bangladesh এ একটা কেয়ামত অবস্থা তৈরি হয়ে আছে, এবং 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 হিন্দুদের বাড়িতে ডাকাতি হচ্ছে, হিন্দুদেরকে মারা হচ্ছে, খুন করা হচ্ছে, এই যে একটা অবস্থা, এর জন্য তো আপনি আপনি
না, ভারতীয় মিডিয়া তো যেটা হচ্ছে না, এটা তো হচ্ছে, এটা তো অস্বীকার করা যাবে না। হিন্দু বাড়িতে হামলা হচ্ছে, ডাকাতি হচ্ছে। যে আজকে আমরা একটা ভিডিও ঘুরে বেড়াচ্ছি যে পিরোজপুরে এক হিন্দু বাড়িতে হামলা হয়েছে, বিকাশে 50,000 টাকা নিয়েছে আওয়ামী লীগের এক নেতা। ওরা bnp সেজে গিয়ে হামলা করে টাকা চাঁদা দাবি করেছে। পরে যখন ওদের অনুসন্ধান করা হলো বা ধরা হলো, দেখা গেল যে এক ঢাকার এক আওয়ামী লীগের নেতা উনি ওইখানে পাঠিয়েছেন হিন্দুদের অত্যাচার করতে। পাশাপাশি bnp-র লোকজন বা বিরোধী দলের লোকজন বা সাধারণ জনগণ যে হিন্দুদের উপর হামলা বা নির্যাতন করছে না তা না, কিন্তু আশার কথা হচ্ছে 5 তারিখে sheikh hasina পালিয়ে যাওয়ার পরপরই কিন্তু আপনার দেশের সাধারণ মানুষ দায়িত্ব নিয়ে, উদ্যোগ নিয়ে এই হিন্দু অধ্যুষিত এরিয়া বা মন্দির পাহারা দেওয়া শুরু করেছে।
হুম।
আমার বাড়ি নারায়ণগঞ্জে, সেখানে কিন্তু দলমত নির্বিশেষে সাধারণ মানুষ, আলেম সম্প্রদায়, bnp-র লোকজন রাতভর আমাদের যে রামকৃষ্ণ মিশন আছে নারায়ণগঞ্জ শহরে, সেখানে সেটা পাহারা দিচ্ছে পালা করে 24 ঘন্টা।
হুম।
এবং নারায়ণগঞ্জ শহরে যত মন্দির আছে সব পাহারা দিচ্ছে।
এখন আমি এখানে একজন হিন্দু সম্প্রদায়ের নেতাকে রেখেছি এবং মুসলিম সম্প্রদায়ের নেতাকে রেখেছি। আপনার কাছে শুনতে, কারণ এটি খুবই স্পর্শকাতর বিষয়, কমপক্ষে আমি ব্যক্তিগতভাবে কোনো সম্প্রদায়ের উপরে কোনো হামলা হোক কিনা আমি চাই না।
এইখানে যেটা হচ্ছে আমি বলি
আপনার কাছে জানতে চাই, আপনি একজন সাংবাদিক হিসেবে গত কয়েকদিনের যে হামলা দেখছেন, এগুলোর জন্য আপনি আসলে কোন রাজনৈতিক সম্পৃক্ততা রয়েছে কিনা, নাকি আসলে নতুন উদ্যমী, নতুন এই যে তারা প্রতিশোধমূলক কারণে এ ধরনের হামলা করে, তাহলে টার্গেট কেন হিন্দু?
না, এটা এটা ছিল না, এটা টার্গেটটা awamileague তো বরাবরই সাম্প্রদায়িক কার্ড খেলে এবং তারা তো হিন্দুদের উপর অত্যাচার করার চেষ্টা করে। আমরা কিন্তু গত এই sheikh hasina পালিয়ে যাওয়ার 3-4 দিন আগে থেকেই বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন গ্রুপে বলা বলি হচ্ছিল, শেষ পর্যন্ত যদি awamileague কোনোভাবেই না পারে তাহলে তারা শেষ পর্যন্ত সাম্প্রদায়িক ট্রাম্প কার্ডটা খেলবে, হিন্দুদের উপর হামলা টামলা হবে, তারপরে তারা প্রচার করার চেষ্টা করবে যে আপনার বিভিন্ন জায়গায় এই যে bangladesh এ সাম্প্রদায়িক হামলা হচ্ছে, bangladesh তালেবানি রাষ্ট্র হয়ে যাচ্ছে, bangladesh আফগানিস্তান হয়ে যাচ্ছে, যেটা আপনি বললেন প্রপাগান্ডা শুরু হয়েছে ভারতীয় গণমাধ্যমে, এরকম একটা তারা কিন্তু ছিল এবং আমরা কিন্তু তাই দেখলাম।
হুম। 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 ভারতীয় গণমাধ্যম কি মিথ্যা বলছে?
আমার কাছে তো মনে হচ্ছে তারা প্রপাগান্ডা করছে অতিরিক্ত, মানে
আচ্ছা, প্রপাগান্ডা তো করেছে, প্রপাগান্ডা মানে অসত্য প্রপাগান্ডা করছে, মানে বিভ্রান্তি।
না, আমি বলছি হিন্দুদের উপর যে হামলা বা নির্যাতন হয় নাই আমি তা বলছি না, কিন্তু আমি বলছি যে এটা ঘটনা হামলা হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু সাধারণ মানুষরা উদ্যোগ নিয়েছে এবং হামলা বন্ধ হয়ে গিয়েছে এবং তারা নানাভাবে চেষ্টা করেছে যেন এই জিনিসটা না হয়।
হুম। হুম।
এবং আমরা বারবার বলেছি যে এই যে আমরা যে বিপ্লব করেছি, এই বিপ্লব যেন ব্যাহত হয়ে না যায় সেটাকে আমাদের উদ্যোগ নিতে হবে এবং সর্বদলীয় এই যে বৈষম্য নিরসন ছাত্র আন্দোলনের যারা নেতাকর্মী ছিলেন তারা গিয়ে পাহারা দেওয়া শুরু করেছেন এবং ওই রাত্রিরের পরে কিন্তু আর বড় ধরনের হামলা বা আপনার কোনো বিশৃঙ্খলার এই ধরনের তথ্য পাওয়া যায় নাই।
হুম। হুম।
কিন্তু ভারতীয় গণমাধ্যম যেটা বলছে সেটা এখনো হচ্ছে, এখনো হামলা হচ্ছে, এখনো দখল হচ্ছে, হচ্ছে কিছু কিছু আওয়ামী লীগের লোকজন বিভিন্নভাবে ঘাপটি মেরে যারা আছে তারা করার চেষ্টা করছে।
হুম।
তারা তো চাইবে যে এই বিপ্লবটা যেন নস্যাৎ হয়ে যায়, তাদেরকে তো ভাগিয়ে দেওয়া হয়েছে, তারা পালিয়ে গিয়েছে, তারা তো এই জায়গায় চেষ্টা করবে যেন আমরা যেন সফল হতে না পারি, আমাদের এই বিজয়কে তারা যেন প্রশ্নবিদ্ধ করতে পারে। তাদের ষড়যন্ত্র তো সবসময়ই আছে। আপনি তো দেখেছেন যে এই চট্টগ্রামে বিআরটিসি বাসে আগুন দিয়েছে আওয়ামী লীগের নেতারা, মেট্রো বাসে, মেট্রো রেল স্টেশনে আগুন দিয়েছে আওয়ামী লীগের এক এমপি।
আচ্ছা। হুম।
এটা তো আমরাই সংবাদ প্রতিবেদন প্রকাশ করেছি নানা জায়গায়। এখন আরো এই যে মিরপুরে ডাকাতি করছে আওয়ামী লীগের লোকজন, তো নানা তথ্য বেরিয়ে আসতেছে। ওরা নানাভাবে চেষ্টা করছে আমাদের এই বিপ্লবকে ক্ষতির মুখোমুখি দাঁড় করানোর, সারা বিশ্বে যেন একটা বাজে ইমেজ তৈরি করার। তবে আশার কথা হচ্ছে, আমি খুবই আশাবাদী, আমাদের একটা সরকার গঠিত হয়েছে।
হুম।
এই সরকারটা কিন্তু কোনো পন্থী না, উদারপন্থী একটা সরকার গঠিত হয়েছে।
হুম।
এই সরকারের হাত ধরে কিন্তু এই যে আওয়ামী লীগের যে ষড়যন্ত্রের আমরা যে আভাস পাচ্ছিলাম, এটা মনে হয় আর সম্ভব হবে না।
হুম।
এবং আমি আশাবাদী যে এই সরকার খুব দ্রুত আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে নিবে এবং যারা, আমাদের একটা দাবি থাকবে, এই যে গণহত্যার দায়ে যারা পালিয়ে গিয়েছেন, আমাদের প্রথম দাবি থাকবে sheikh hasina র সহ এই সময় যারা সরকারে ছিলেন এই বিভিন্ন কর্তা ব্যক্তি, এদের বিরুদ্ধে গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্টে মামলা দায়ের করতে হবে এবং গণহত্যাকারী সংগঠন হিসাবে awamileague ও এর অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করতে হবে bangladesh এর রাজনীতিতে।
হুম।
পৃথিবীর ইতিহাসে গণহত্যাকারী কোনো রাজনৈতিক দল কোনো দেশে ফ্যাসিস্ট দল আর রাজনীতিতে ফিরে আসতে পারেনি, জার্মানিতে পারেনি।
তার মানে আপনি মনে
ইতালিতেও পারেনি, জাপানেও পারেনি।
জি, আপনি মনে করছেন যে এই গণহত্যার দায়ে awamileague বিদায়ী awamileague সরকারকে বিচারের মুখোমুখি করতে হবে, তাদেরকে নিষিদ্ধ করতে হবে, তাদেরকে বিভিন্ন দেশ থেকে এনে বিচারের মুখোমুখি করতে হবে।
বিচারের মুখোমুখি হতে হবে অবশ্যই, অবশ্যই।